আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে পেঁপে রান্না করা দেখাবো। প্রথমে তেল গরম করে নিয়েছি, এর সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তেলগুলো গরম হয়েছে তেলটা, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রসুন, সাথে দিয়ে দিয়েছি আদা। হ্যাঁ, আদা দিয়েছি এক চামচ পরিমাণ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এগুলো আবার নেড়ে ছেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে এক টেবিল চামচ এই হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি দেড় চার টেবিল চামচ মরিচের গুঁড়ি। এখন আমি পানি দিয়ে দিয়েছি, কারণ যাতে মশলাটা নিচে না লেগে যায়, তাই আমি পানিটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি ওই যে গরম মশলা, এলাচ, দারচিনি, সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে আমি রাঁধুনি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। রাঁধুনি গুঁড়ো মশলা দিয়ে এগুলোকে এখন ভালো করে নেড়ে চেড়ে এখন আমি যে ব্লেন্ড করে যে মশলাটা রাখছি ওইটা দিয়ে দিব। আমার একটা স্পেশাল মশলা আছে যেটা আমি নিজে ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। এটা ছোটো চামচে দুই চামচ। অনেক প্রকার মশলা দিয়ে আমি এগুলো রান্না করি রান্নাটা। এখন আমি ঢাকনা দিয়ে রেখে পাঁচ মিনিট পরে আসছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর উপরে আমি ধুয়ে রাখা গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। গরুর মাংসটা দেওয়ার পরে এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে গাইজ আমি এটাকে ঢেকে রাখবো। ঢেকে রাখার কিছুক্ষণ পরে আবার আমি ফিরে আসব। আজ দেখেন আমার গরুর মাংসটা কালার অনেক সুন্দর হয়েছে। গাইজ আপনারা আমার মতো করে রান্না করে দেখবেন পেঁপে দিয়ে আজকে গরুর মাংস কেমন হয়। গাইজ আবার ঢেকে রাখলাম। ঢাকার কিছুক্ষণ পর আমি এসে গরুর মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি গাইজ। আপনারা আমার মতো একদিন পেঁপে রান্না করে দেখবেন যে কেমন হয়েছে, আর আমাকে কমেন্ট করে জানাবেন ভালো লাগে নাকি খারাপ লাগে। অনেক স্বাদ, অনেক টেস্ট যদি পেঁপে দিয়ে রান্না করা হয়। আবার এটাকে আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো। এখন ঢেকে রাখার কিছুক্ষণ পর আসছে গাইজ। দেখেন এটাতে কেমন করে পানি উঠছে, নিজে নিজে পানি উঠে গেছে গাইজ।
দেখেন কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে, আপনারাও এমন করে দেখবেন গাইজ। এখন আমি আবার ঢেকে রাখবো। ঢাকার কিছুক্ষণ পাঁচ ছয় মিনিট পরে আসছি। দেখেন আমার এই পেঁপেটাও কষানো প্রায় হয়ে আসছে। এখন আমি এটাতে পানি দিয়ে দেব। পানি দিয়ে অনেকক্ষণ রেখে দেব। দেখেন গাইজ, কষানো ভাত মাংস যত কষাবেন ততই স্বাদ লাগবে। দেখেন আমি পানি দিয়ে দিচ্ছি গাইজ। পানি দেওয়ার দশ থেকে পনেরো মিনিট পরে আমি এটা দেখব যে কী অবস্থা। দেখেন ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি আবার ঢেকে রেখে দেব। দেখেন গাইজ অনেক তেল উঠছে। আমি এখন এটাকে আবার ঢেকে রাখতেছি। ঢাকার দশ থেকে পনেরো মিনিট পরে আসবো, এসে এটাকে দেখব। ধোঁয়া আমার ক্যামেরায় ধোঁয়া লাগে তাই ভুল দেখাচ্ছে। তো দেখেন গাইজ আমার পেঁপে রান্নার ঝোলটা, মাংস দিয়ে পেঁপে ঝোলটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি।